বসেন না, বসেন না।
জয় সাহেবের তো মুখ দেখা যাবে না।
সরকারকে, ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। আমরা যে দল করেছিলাম, সেই দলের যিনি আজকে লাঙ্গলের প্রতীক নিয়ে নির্বাচন করছেন, তার সাথে একাধিক নির্বাচন করেছিলাম, আপনারা জানেন। আমি নিজেও একটি উপজেলা নির্বাচন করেছিলাম, প্রার্থী ছিলাম, উনি তখন এমপি হয়েছিলেন। কিন্তু ওনার স্বভাব হলো বেইমানি, ওনার স্বভাব হলো ফাইজলামি, ওনার স্বভাব হলো মানুষের সাথে প্রতারণা, ধোঁকা। মানুষকে, ভোটারদেরকে, সৈয়দপুর কিশোরগঞ্জবাসীকে এবং সারা বাংলাদেশের মধ্যে আজকে বদনাম হচ্ছে যে টাকা দিয়ে উনি প্রার্থী কিনছেন, টাকা দিয়ে উনি ভোটার কিনছেন, টাকা দিয়ে উনি নারী এবং শিশুদেরকে প্রলোভন দেখিয়ে আজকে ভোটের পরিবেশ নষ্ট করছেন। আজকে একটা বাংলাদেশের নাগরিক হয়ে, মানুষ মানবিক দায়বদ্ধ হয়ে আজকে আমরা বুঝতে পেরেছি, আমাদের বোধোদয় হয়েছে যে বাংলাদেশের জন্য তারেক রহমানের নেতৃত্বে এবং নীলফামারী ৪-এ অধ্যক্ষ আব্দুল গফুর সরকারের হাতকে শক্তিশালী করতে ১২ তারিখে ধানের শীষকে জয়যুক্ত করার আর কোনো
যারা আমাদের দলের প্রতি আস্থা রেখে এবং আগামী দিনে সৈয়দপুর এবং কিশোরগঞ্জের উন্নয়নের স্বার্থে তারা আমাদের দলে, আমাদের প্রিয় নেতা, আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমানের হাতে হাত রেখে তারা আমাদের দলে যোগদান করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমি ব্যক্তিগতভাবে এবং বিএনপির পক্ষ থেকে সভাপতি হিসাবে তাদেরকে অভিনন্দন জানাই। এবং আমরা এখানে যারা সবাই মিলে তাকে সাদরে গ্রহণ করলাম। আমার বিশেষ ব্যস্ততা থাকার কারণে আমি এখানে যাচ্ছি, আমার নেতৃবৃন্দ সবাই আছে।
সবাই ধানের শীষে ভোটগুলা একদম বউ ছাওয়া বাড়ি সবাই দিয়ে দাও। আল্লাহর রহম আমরা 12 তারিখ জিতবো।
শহর থেকে এসেছে সবাই আজকে এই।
এখন আপনি সবাইকে ধানের শীষ দিয়ে যোগদান করুন।
আচ্ছা, হচ্ছে, আচ্ছা, করতেছি।
এ মার্কা আছে রে! এই Saidpur এ কোনো মার্কা আছে? এই কিশোরগঞ্জে কোনো মার্কা আছে? এই জয়নাল চাচার কোনো মার্কা আছে? এই নবাব ভাইয়ের কোনো মার্কা আছে? এই দীপু ভাইয়ের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। জোরসে বলো। আরো জোরে। একই সাথে। তোমার মার্কা, আমার মার্কা, সবার মার্কা। 12 তারিখে ইনশাআল্লাহ জিতবে প্রার্থী। ধানের শীষ। ভোট দিব কিসে?